হ্যাঁ গো গিন্নি, ভাতটা তাড়াতাড়ি দিয়ে দাও, খুবই খিদে পেয়েছে। আবার মাঠে গিয়ে মাটিও তো কাটতে হবে।
হ্যাঁ, দিচ্ছি, তুমি আগে স্নানটা সেরে আসো।
ঠিক আছে গিন্নি, পুকুর থেকে একটা টুপ করে ডুব দিয়ে আসি। যাক বাবা, খিদেটা এখন মিটলো। গিন্নি, আমার বড্ড দেরি হয়ে গেছে, আমি এখন যাই, তুমিও আস্তে আস্তে খেয়ে নি। আরে ওই যে এখানে কি একটা জিনিস চকচক করছে, আরে দেখি তো। আরে এ তো দেখছি স্বর্ণের এক কলসি। ওর মুখটা খুলে দেখি এর মধ্যে কি আছে।
বন্ধু, আমাকে এই বোতল থেকে মুক্ত করার জন্য তোমার অনেক ধন্যবাদ। বলো, তোমার কি চাই? সোনা, রূপা, জহরত, কি চাই তোমার?
তোমার এই উদারতার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কোনো টাকা পয়সার দরকার নেই, তোমাকে মুক্ত করতে পেরেই আমি নিজেকে ধন্য মনে করছি।
তুমি একজন খুবই সৎ ও পরিশ্রমী মানুষ। তোমার যখনই কোনো কিছু দরকার হবে আমাকে স্মরণ করো কিন্তু বন্ধু।
আমার মালিক আমার কাছে কিছু না চাইলে আমি নিজে থেকে কিছু দিতে পারি না। তবে হ্যাঁ, তোমার এই ঋণটা আমি একদিন না একদিন পরিশোধ করবই।
বন্ধু, তাহলে এবার আমি আসি।
গিন্নি, আমার এখন পাশের গ্রামে যেতে হবে বীজ ধান কেনার জন্য।
ঠিক আছে, ঠাকুরের নাম নিয়ে আস্তে আস্তে বের হও।
দাদা, আপনি কি পাশের গ্রামে যাচ্ছেন? আমি জঙ্গলের মধ্যে রাস্তাটা ভুলে ফেলেছি, আমি কি আপনার সঙ্গে যেতে পারি?
হ্যাঁ, আমি পাশের গ্রামেই যাচ্ছি। কেন নয়, চলো আমার সঙ্গে।
দাদা, শুনেছি এই জঙ্গলে নাকি অনেক ভূত পেত্নী রয়েছে, আপনার একা আসতে ভয় করছে না?
সত্যি বলতে কি, একটু তো ভয় করছেই না।
তোদের তো সাহস কম নয়, ভালোই হয়েছে, আজ দুটো মানুষের রক্ত খাবো আমি।
দেখো দেখো, এ তো একটা পেত্নী, এ তো এবার আমাদের ঘাট মটকাবে।
এখন এই পেত্নী থেকে কি করে নিস্তার পাওয়া যায় সেটা বলো তো দেখি।
কেন, তোমার ওই দৈত্য বন্ধুকে সাহায্যের জন্য ডাক দাও। তুমি সাহায্য না চাইলে ও তো তোমাকে নিজে থেকে সাহায্য করতে পারবে না।
তুমি কি করে জানলে আমার সেই দৈত্য বন্ধুর কথা? আর ও এত দূরে আসবে কি করে?
সেটা পরে দেখা যাবে না, আগে ডাক দাও না তোমার দৈত্য বন্ধুকে।
হে দৈত্য বন্ধু, তুমি আমাকে সাহায্য করো, এই পেত্নীর হাত থেকে আমাকে বাঁচাও।
হা হা হা।
আমাকে ডাক দেওয়ার জন্য বন্ধু তোমাকে ধন্যবাদ। এখন তুমি নিশ্চিন্তে থাকতে পারো, এই পেত্নীকে আমিই দেখছি। এভাবে রাক্ষসটি কৃষকটিকে সাহায্য করে ওর প্রতিদান দিয়েছিল। কাহিনীটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।